1999 সালের এক ডিসেম্বর মাস একটি ছোট্ট টেডি বিয়ার পুরা বিশ্বে হইচই ফেলে দেয়। টেডি বিয়ার টাইপের ছোট্ট খেলনা যেগুলো দিয়ে মূলত বাচ্চারা খেলে, এইগুলোর প্রাইস গোল্ডের থেকেও বেশি হয়ে যায়। ইনফ্যাক্ট মানুষ এগুলোতে Invest করা শুরু করে যাতে ভবিষ্যতে তাদের ছেলেমেয়েরা এগুলো বেশি দামে বিক্রি করে ভালো একটা লাইফ স্টাইল লিড করতে পারে। আপনি জানলে অবাক হবেন যে $5 একটি খেলনা $22,000 পর্যন্ত দাম উঠে যায়। এছাড়াও একটি খেলনার জন্য মানুষ ক্রাইম পর্যন্ত করে। এই জিনিস আসলে কিছুদিন ধরে চলে, তারপর আবার যেভাবে খেলনার দাম বাড়া শুরু হয়েছিল ঠিক একইভাবে খেলনার দাম কমা শুরু হয় এবং যারা এই বিজনেসের সাথে সরাসরি ইনভলভ ছিল বা Invest করেছিল তারা সবাই একদম জাস্ট পথে বসে যায়, একদম দেউলিয়া হয়ে যায়। কিন্তু এই জিনিস আসলে কিভাবে ঘটে, কিভাবেই বা একটি খেলনার দাম নিজেই বাড়া শুরু করে, আবার কিভাবেই বা একটি খেলনার দাম আবার কমা শুরু করে? আমি আজকে আপনাদের একটি ফাইন্যান্সিয়াল বাবলের গল্প বলবো, যাকে ইতিহাসে বিনি বেবিস বাবল নামে অভিহিত করা হয়। এবং এই অদ্ভুত ধরনের ইন্টারেস্টিং গল্প থেকে আমি অনেক কিছু শিখেছি, আমার ধারণা আপনারা অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। গল্পটা যাকে কেন্দ্র করে তার নাম হচ্ছে তাই ওয়ার্নার। তাই ওয়ার্নার 1944 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি আসলে একটি ডিসফাংশনাল ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন, যার কারণে তার শৈশবকাল ছিল খুবই ডিস্টার্বিং একটা শৈশবকাল। তার মা ছিলেন খুবই অসুস্থ, তার বাবা তাকে এবং তার বোনকে খুবই ফিজিক্যাল টর্চার করতেন। তাইওয়ানের খুব ছোটবেলাতেই তার বাবা মার সেপারেশন হয়ে যায় এবং তাইওয়ানের বাবা তাকে কোনো কারণ ছাড়াই মিলিটারি স্কুলে পাঠিয়ে দেন। তাইওয়ানের সাথে তার বাবার রিলেশন বেশি একটা ভালো ছিল না, বাট তাইওয়ান বড় হয়ে তার বাবার পেশাই বেছে নিলেন। তাইওয়ানের বাবা মূলত খেলনা বিক্রি করতেন। তাইওয়ানারও বড় হয়ে একটি বড় কোম্পানিতে খেলনা বিক্রির জব নেন। তাইওয়ানার ছিলেন ইনক্রেডিবল ট্যালেন্টেড একজন মানুষ। তিনি কোনো খেলনা একবার দেখলেই বুঝে যেতেন যে আসলে কোন খেলনাটা বেশি বিক্রি হবে এবং কোন খেলনাটা কম বিক্রি হবে। তো এইভাবে তাইওয়ানার ওই কোম্পানিতে টপ সেলসম্যানের পদটা নিজের করে নেন এবং তাইওয়ানার এতটাই কমিশন পেতেন যে তখনকার সময় একজন সিইওর স্যালারি থেকে তার স্যালারি অনেক বেশি ছিল। হঠাৎ করে একদিন কোম্পানি ডিসিশন নেয় সেলস কমিশন কমিয়ে দেওয়ার জন্য, বাট ফিউরিয়াস তাইওয়ান এটা মেনে নিতে পারেনি। তো তাইওয়ানার কোম্পানির সিক্রেটগুলো কোম্পানির ক্লায়েন্টদের সাথে গোপনে প্রচার করে করে ইনকাম করা শুরু করলেন। আস্তে আস্তে তার এই কথা কোম্পানির এক্সিকিউটিভ পর্যন্ত পৌঁছে যায় এবং তাকে কোম্পানি থেকে ফায়ার করা হয়। তাইওয়ানার ডিপ্রেসড হয়ে যায় এবং তিনি আসলে এখন কি করবেন তা তিনি ভেবে পাচ্ছিলেন না। এর মধ্যেই তাইওয়ানার তার বাবার কাছ থেকে $50,000 পান। তো তাইওয়ানার চিন্তা করেন যে তিনি একটি খেলনার কোম্পানি দিবেন। তো যেই কথা সেই কাজ। 1986 সালে তাইওয়ানার অফিসিয়ালি তাই ইনক নামে একটি কোম্পানি ক্রিয়েট করলেন।
তাই ওনার ভাবলেন তিনি আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট বানাবেন, কারণ তখনকার সময় বাজারে খুবই লো কোয়ালিটি এবং নকল খেলনা দিয়ে পুরো ভরে ছিল। বাট তাইওয়ানার কোয়ালিটির ব্যাপারে ছিলেন খুবই স্ট্রিক্ট। তিনি সাউথ কোরিয়া চলে গেলেন, ওইখান থেকে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট তিনি প্রডিউস করে নিয়ে আসলেন। বাজারের অন্য প্রতিযোগীদের সাথে তার প্রোডাক্টের কোয়ালিটির অনেকগুলো ব্যবধান ছিল। নর্মালি তখন বাজারে কাপড়ের যে খেলনাগুলো পাওয়া যেত ওগুলো ছিল খুবই হার্ড টাইপের, বাট তাইওয়ানার যখন খেলনা প্রডিউস করলেন তখন তিনি সফট কোয়ালিটির নমনীয় কাপড়ের এবং সফট কাপড়ের খেলনা প্রডিউস করলেন। যেহেতু তিনি খুব ভালো কোয়ালিটির খেলনা বানিয়েছিলেন, তাই তিনি কপির ব্যাপারে খুবই সচেতন ছিলেন, যাতে তার প্রোডাক্ট কেউ কপি করতে না পারে, এবং এই জন্য তিনি আইনি নোটিশও প্রদান করেন অন্য প্রতিযোগীদের কাছে, যদি কেউ তার খেলনা নকল করে তাহলে তিনি সেই প্রতিষ্ঠানের মালিকানা নিয়ে নেবেন। বাট ভালো কোয়ালিটি মেনটেন করেও তাইওয়ানের খেলনার সেল ততটা এক্সপেকটেশন অনুযায়ী ছিল না। এবং 1993 সালের দিকে তাইওয়ানার আরও কিছু নতুন প্রোডাক্ট লঞ্চ করেন এবং তাদের নাম দিলেন বিনি বেবিস। এই খেলনাগুলো লঞ্চ করার সময় তাইওয়ানার খুবই এক্সাইটেড ছিলেন, বাট লঞ্চ করার পর তার এক্সাইটমেন্ট অনুযায়ী ওরকম সেল তিনি পাচ্ছিলেন না। তার নতুন সিরিজের যে খেলনাগুলো ছিল তাদের মধ্যে একটি খেলনার নাম ছিল লেভি the lamp. ওই লেভি the ল্যাম্পের কাঁচামাল শর্টেজের কারণে ওই প্রোডাকশনটা তিনি বেশি দিন কন্টিনিউ করতে পারেনি। বাট যখন হোলসেলাররা তার কাছে ওই খেলনাটা ডিমান্ড করলো, তখন সে সাপ্লাই চেন ইস্যুর কথা না বলে সে শুধু জাস্ট বলল এই লেভি the lamp retire করেছে। এই কথা পুরা মার্কেটে প্রচার হয়ে গেল এবং যখন মানুষ জানলো যে এই খেলনাটা আর কখনো পাওয়া যাবে না, তখন এই লেভি the ল্যাম্পের সেল ড্রামাটিক্যালি ইনক্রিজ করে। তাইওয়ানার যখন দেখলো যে তিনি একটি খেলনা রিটায়ার ঘোষণা করার সাথে সাথেই ওই খেলনাটার সেল ড্রামাটিক্যালি ইনক্রিজ করে, তখন তিনি তার বাকি সব খেলনাগুলোর জন্য ঘোষণা করলেন যে তার বিনি বেবি সিরিজের বাকি খেলনাগুলো রিটায়ার হয়ে যেতে পারে, তো আপনারা যারা এগুলো কালেক্ট করেননি সবাই তাড়াতাড়ি করে কালেক্ট করেন। তারপর তাইওয়ানার দেখলো যে বাকি খেলনাগুলোর সেলও ড্রামাটিক্যালি ইনক্রিজ করেছে এবং তাই ইন কোম্পানির এইটাই ছিল মূলত টার্নিং পয়েন্ট। এরপর তাইওয়ানার আরও বিনি বেবিস লঞ্চ করে এবং বাজারে এগুলো লিমিটেড করে রাখে, যাতে মানুষ মনে করে যে এগুলো আসলে কিছুদিন পর আর থাকবে না, রিটায়ার হয়ে যাবে। আস্তে আস্তে এই খেলনাগুলো সেকেন্ডারি মার্কেটে গিয়ে আরও বেশি প্রাইজে বিক্রি হতে থাকে, কারণ কোনো ইকোনমিতে যখন মানুষ দেখে যে একটা জিনিস লিমিটেড হয়ে যাচ্ছে, তখন এই জিনিসটার দাম অটোমেটিক্যালি বেড়ে যায়। কারণ কোনো ইকোনমিতে একটা জিনিস যখন পাওয়া যায় না অথবা একটা জিনিস যখন রেয়ার হয়ে যায়, তখন ওই জিনিসটার দামই অটোমেটিক্যালি বেড়ে যায়। তাইওয়ানের বিজনেসও সেম ঘটনা ঘটে। মানুষজন যখন দেখে যে খেলনাগুলো আর পাওয়া যাচ্ছে না, তখন সেকেন্ডারি মার্কেটে গিয়ে এই খেলনাগুলোর দাম বেড়ে যায় $5 থেকে $10, এবং অনেক সময় 3 গুণ 4 গুণ হারে এগুলো বেশি বিক্রি হয়, অনেক সময় 5 বার 6 বারেরও বেশি বিক্রি হয়। একটা ইকোনমি যখন এরকমভাবে চলতে থাকে তখন মানুষ আর ওই জিনিসটার জন্য তাকে পারচেস করে না, মানুষ তখন তার মূল্যের জন্য পারচেস করে। ব্যাপারটা এরকম হয় যেমন একটা খেলনার দাম যদি আজকে হয় 5 টাকা, কালকে হয়ে যাবে 10 টাকা, তারপরের দিন 100 টাকা, তারপরের দিন 1000 টাকা। তাইওয়ানের খেলনাও সেম গতিতে চলছিল।
1995 সালের দিকে যখন ইন্টারনেট বুম করা শুরু করে, তখন তাই ওয়ানারের এক এমপ্লয়ি তাকে ইন্টারনেট এবং ওয়েবসাইটের ব্যাপারে সাজেস্ট করে এবং তাই ওয়ানার তার তাইইন কোম্পানির জন্য tai.com নামে একটি ওয়েবসাইটও খুলে ফেলে, যেটা ছিল সর্বপ্রথম কনজিউমার ফেসিং ওয়েবসাইট। এর আগে পৃথিবীতে কোনো কনজিউমার ফেসিং ওয়েবসাইট ছিল না, যা ছিল সবই কর্পোরেট লেভেলের ওয়েবসাইট, শুধুমাত্র নাম ঠিকানা এইসব থাকতো আর কি ওয়েবসাইটের মধ্যে। বাট তাই ওয়ানারের ওয়েবসাইটের মধ্যে প্রতিদিন এতটাই ট্রাফিক হতো যে মাঝে মাঝে এই ওয়েবসাইট ক্রাশ করে যেত। মানুষজন ঘন্টার পর ঘন্টা এই ওয়েবসাইটে গিয়ে বসে থাকতো, শুধুমাত্র তাই ওয়ানার একটি ঘোষণা দিবেন। 1996 সালের দিকে তাই ইন কোম্পানির সেল গত বছরের তুলনায় 10 গুণ হারে বৃদ্ধি পায়। তাই ইন কোম্পানির সেল $240 মিলিয়ন হয়ে যায়। এটা শুধুমাত্র প্রাইমারি মার্কেটের অ্যামাউন্ট, সেকেন্ডারি মার্কেটের অ্যামাউন্ট আসলে ওইভাবে কাউন্ট করাই যায়নি। তাই ওয়ানারের ব্যবসার মূল পয়েন্টই ছিল এইটা, তিনি তার প্রোডাক্ট লিমিটেড করে রাখতেন যাতে মানুষের আগ্রহ আরও বেশি দিন ধরে রাখতে পারে। তো তিনি তাই করলেন। 1997 সালের দিকে তাই ওয়ানার তার খেলনার সেলিং কোয়ান্টিটি আরও বেশি লিমিটেড করে ফেললেন এবং তারপরে তার খেলনার ডিমান্ড আরও বেশি বেড়ে গেল, যার কারণে মানুষ ক্রাইম পর্যন্ত করা শুরু করলো। মানুষ বিভিন্ন জায়গা থেকে খেলনা ছিনতাই করা শুরু করলো, ইভেন দোকানে দোকানে ঢুকে ক্যাশ বাক্স না নিয়ে মানুষ খেলনা নেওয়া শুরু করলো। এই সব কিছুই কিন্তু তাই ওয়ানার জানতো, বাট সে ইচ্ছে করেই আসলে এই বাবলটাকে আরও বেশি বড় করার জন্য অপেক্ষা করতে লাগলেন। তো তাই ওয়ানার ডিসাইড করলো যে তিনি ম্যাকডোনাল্ডের সাথে আসলে একটি ডিল করবেন। তিনি ছোট ছোট খেলনা নতুন করে লঞ্চ করলেন, যার নাম দিলেন টিনি বিনি। তো ওই টিনি বিনি তিনি ম্যাকডোনাল্ডের হ্যাপি মিলের সাথে একটা করে ফ্রি দিবেন। যখন তিনি এই নিউজটা মিডিয়াতে ঘোষণা দিলেন, সাথে সাথে লাখ লাখ মানুষ ম্যাকডোনাল্ডে ফোন করা শুরু করলো। তারা জানতে চাচ্ছিল যে আসলে কোন কোন জিনিসটা তাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি কতগুলো আছে, এবং তারা এত পরিমাণে খাবার অর্ডার করা শুরু করলো যে ম্যাকডোনাল্ড আসলে হিমশিম খেয়ে যাচ্ছিল। এবং এরকম অবস্থা হয়েছিল যে কাস্টমাররা খাবার না নিয়ে তারা শুধু ওই খেলনা নিয়েই চলে যাচ্ছিল। প্রমোশন শুরু করার 2 সপ্তাহের মধ্যে ম্যাকডোনাল্ড আবার ঘোষণা করতে বাধ্য হলো যে তাদের আর কোনো খেলনার কোয়ান্টিটি নেই। এবং এই বিনি বেবিজের এতটাই মিডিয়া কভারেজ ছিল যে তাই ওনারকে এক্সট্রা করে কোনো marketing করা লাগেনি। 1998 সালে তাই ইন কোম্পানির সেল 1.4 বিলিয়নে পৌঁছে যায়। 1999 সালের দিকে তাই ওনার আবার নতুন করে অনেকগুলো বিনি বেবিসের কোয়ান্টিটি লঞ্চ করে এবং রিটায়ার করা পুরাতন ভার্সনও অনেকগুলো প্রোডাক্ট সে লঞ্চ করে। হোলসেলাররা এবং কাস্টমাররা যখন দেখলো আগের রিটায়ার করা খেলনাগুলো এখন বাজারে পাওয়া যাচ্ছে এবং তাও আবার প্রাইমারি লেভেলে, তখন তারা আর এগুলো পারচেস করতে রাজি হলো না। For the first time বিনি বেবিসের ডিমান্ড কমে গেল এবং তার দাম কমা শুরু হলো। এর মধ্যেই উড়া খবর ছড়ানো শুরু হলো, ভুয়া খবর ছড়ানো শুরু হলো এবং মিডিয়া কভারেজ করা শুরু হলো। পুরো আমেরিকার মানুষজন সবাই জেনে গেল যে বিনি বেবিসের আর কোনো লিমিটেশন থাকবে না, অর্থাৎ বিনি বেবিসরা আর কখনো রিটায়ার করবে না।
বিনি বেবিসের সেল ড্রামাটিক্যালি কমা শুরু করে এবং তা 90%-এ চলে আসে। এই ব্যবসার সাথে যারা ইনভলভ ছিল বা পরে ইনভলভ হয়েছিল তারা ইমিডিয়েটলি দেউলিয়া হয়ে যায় এবং পথে বসে যায়। মূলত বাবলস তো আর সারা জীবন থাকে না, একটা সময় না একটা সময় পর এটাকে আসলে ফেটে যেতেই হয়। তো এইভাবেই শেষ হলো ইতিহাসের সবচেয়ে সেরা fainancial bubble, যাকে অনেকে বিনি ম্যানিয়া বলে অভিহিত করেন। জানাবেন আমাকে কমেন্ট করে আসলে গল্পটা আপনাদের কেমন লাগলো। গল্পটা শুনতে অদ্ভুত শোনায়, বাট গল্পটা আসলে সত্যি। ভালো থাকবেন সবাই।